আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। মাত্র দুটো ডিম দিয়ে আমি চার থেকে পাঁচটা পরোটা বানিয়েছি। এভাবে করে পরোটা বানালে ডিমের পরিমাণটা খুবই অল্প লাগে। সসের সাথে খেতে এটা এমনিতেই ভালো লাগে, এর সাথে কিন্তু তরকারি না হলেও চলে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি পরোটা বানাই। মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দেবো ধনে পাতা কুচি। কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দেবো। আগে থেকে আমি ময়দা মেখে রেখেছিলাম, আর ময়ামের জন্য এখানে লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছিলাম। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন হাত দিয়ে একটু মেখে নিয়ে লেচি কেটে নেব। লেচি কেটে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন অল্প একটু তেল মাখিয়ে এটাকে বেলে নেব। পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি এর উপরে তেল মাখিয়ে নিব। উপর দিয়ে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। ছুরি দিয়ে একটা সাইড একটু কেটে নেব আর হাত দিয়ে করে আমি এইভাবে করে জড়িয়ে নিব। এটা করলে কি হয়, পরোটাটার মধ্যে অনেকটা কিন্তু লেয়ার তৈরি হয়। পুরোটা জড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে লেচি তৈরি করে নেব। আবারও অল্প করে একটু তেল মাখিয়ে নেব, দিয়ে বেলে নেব। পরোটাটা বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, আমরা যেমনটা রুটি বেলি ঠিক তেমনভাবে বেলে নিয়েছি। এখন আমি এর পরোটাটাকে ভেজে নিয়ে ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। আর যে ডিমের মিশ্রণ তৈরি করেছিলাম সেই মিশ্রণটা এইভাবে করে উপর দিয়ে দিয়ে দেবো।
চারি সাইড দিয়ে তেল দিয়ে দেবো। দুটো চামচ দিয়ে এবার উল্টিয়ে দেবো। এই পাশটাতেও ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। আবারও এটাকে উল্টিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটাকে হালকা আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এইভাবে চেপে চেপে পরোটাটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পরোটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। সবগুলোই পরোটা তৈরি করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ডিম পরোটা। পরোটার সাথে খাওয়ার জন্য নিয়েছি এখানে টমেটো সস। আর টমেটো সস দিয়ে এই পরোটাটা খেতে অসম্ভব মজার লাগে। একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে পরোটাটা বানিয়ে দেখবেন। তো এবার আমি আপনাদের একটা পরোটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একেবারে লেয়ার তৈরি হয়েছে, এমনি এমনি কিন্তু খুলে যাচ্ছে। চটজলদি কিন্তু আপনারা বিকেলে জলখাবারের জন্য এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। পরোটার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন ভিডিও আপলোড করার মাত্র যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।